আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজকে নিরামিষ কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের একটা লোভনীয় রেসিপি নিয়ে এসেছি। এইভাবে মাংসের মতো করে নিরামিষ কাঁচা কাঁঠাল রান্না করলে সবাই মাছ মাংস রেখে এই কাঁঠালের তরকারি খাবে। তাই এই রেসিপি ফলো করে বাড়িতে একবার হলেও রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রান্নার প্রথমেই কাঁঠালের টুকরাগুলো তেলে ভেজে নেব। তার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। গরম তেলের সাথে দেড় চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপর টুকরা করে রাখা কাঁঠাল দিয়ে দিলাম। এই রান্নায় কচি কাঁঠালটা নেবার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা বেশি ভালো হবে। কাঁঠালের টুকরোগুলো মিডিয়াম হিটে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কাঁঠালের টুকরোগুলো ভেজে নিচ্ছি। দশ থেকে বারো মিনিট ভাজার পর এমন লাল হয়ে আসবে যখন, তখন তেল থেকে এগুলো তুলে রাখবো। কাঁঠালটা এখন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। কাঁঠালটা তুলে নেবার পর যে তেলটুকু ছিল তার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে বাটা মশলা দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচ রসুন বাটা, তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা আর দুই টেবিল চামচ আদা বাটা আছে। তেলের সাথে বাটা মশলাগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দেড় চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, দুই চামচ শুকনো মরিচের গুঁড়া। সব মশলাগুলো এখন খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানোর মাঝে কিছু আস্ত মশলাও অ্যাড করছি। তিনটা তেজপাতা মাঝখান থেকে দু টুকরা করে দিলাম। দেড় ইঞ্চি সাইজের একটা দারুচিনি টুকরা করে দিলাম। আর দিলাম তিনটা করে এলাচ আর লবঙ্গ। লবণ দিলাম স্বাদ মতো। কাঁঠালের টুকরোগুলো ভাজার সময় লবণ দিয়ে ভেজে নেওয়া হয়েছিল, তাই লবণ দেবার সময় বুঝে শুনে দিতে হবে। মশলাগুলো বেশ সময় নিয়ে ভালো মতো কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসলেও কষানো বন্ধ করা যাবে না। কিছুটা পানি দিয়ে মশলাগুলো আবারও ভালো মতো কষিয়ে নিতে হবে। পানি দেওয়ার পর মিডিয়াম হিটে মশলাগুলো আরও পাঁচ সাত মিনিট মতো কষিয়ে নেব। এবার মশলাগুলো ভালো মতো কষানো হয়েছে। এখন ভেজে রাখা কাঁঠালের টুকরাগুলো দিয়ে দিলাম। তারপর মশলার সাথে ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন পানি দিলাম কাঁঠালটা পুরোপুরি সিদ্ধ হবার জন্য। পানির পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে যাতে কাঁঠালটা একেবারে গলে ঘন্ট হয়ে না যায়। কাঁঠালের টুকরাগুলো এমন থাকবে, সিদ্ধ হবে কিন্তু গলে ভেঙে ভেঙে যাবে না। তাই এখানে আমি দেড় কাপ পানি দিলাম। কাঁঠালটা যখন পুরোপুরি সফট হয়ে আসবে তখন এক চামচ গরম মশলা গুঁড়া দিয়ে ভালো মতো নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। আর চুলার ফ্লেমটা একেবারে লো করে রাখবো। দশ মিনিট পর এখন কাঁঠালের উপরে তেল উঠে এসেছে আর কাঁঠালটা সফট হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখেই নিশ্চয় বুঝতে পারছেন এটা রুটি পরোটা বা সাদা ভাতের সাথে খেতে কতটা মজা লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।